দেখুন, টুকলি করে পাস করা যায়, কিন্তু টুকলি করে তো ফার্স্ট হওয়া যায় না। বিজেপির পলিসিটা আজকে বাংলার মানুষের কাছে ভীষণ প্রেডিক্টেবল হয়ে গেছে। বাংলার মানুষ জানে এরপর বিজেপি কি করবে। তাই বিজেপি যদি কোনো কিছুকে প্রথমে গালাগাল করে, বাংলার মানুষ নিশ্চিত হয়ে যায় পরে ওটা ওর এটাই করবে। মমতা বন্দ্যোপাধ্যায় যখন সরকারি তরফে কোনো প্রোগ্রাম আনেন, কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন সাংসদ হিসাবে নিজের কেন্দ্রের জন্য কিংবা দলগতভাবে কোনো প্রোগ্রাম আনেন, তখন প্রথমে বিজেপির কাজ হচ্ছে সেটাকে গালাগাল করা, তারপরে কাজ হচ্ছে আরও বেশি করে গালাগাল করা, তারপরে কাজ হচ্ছে আরও বেশি করে গালাগাল করা, এবং চতুর্থ এবং ফাইনাল স্টেপ হচ্ছে ওটাকেই কপি করা। লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী থেকে শুরু করে বিভিন্ন ক্লাবে দুর্গাপুজো কমিটিগুলোকে টাকা দেওয়া, এই যে তিনটে আমি উদাহরণ আপনাদের দিলাম, এই তিনটে উদাহরণের ক্ষেত্রে আপনারা দেখেছেন শুরুতে কিভাবে বিজেপি গালাগাল করেছিল, টাকার শ্রাদ্ধ, পয়সা দিয়ে লোককে কেনার চেষ্টা, ভর্তুকি, ভাতা, ভিক্ষা ইত্যাদি ইত্যাদি। পরবর্তীকালে কি দেখা গেল? বাংলার মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পকে আরও বেশি করে ওই প্রকল্পটা আনার কথা বিজেপি বলছে, অর্থাৎ দিদি 1000 টাকা দিলে ওরা বলছে আমরা 2000 টাকা দেবো। এছাড়া অন্যান্য রাজ্যে সেই প্রকল্প হুবহু কপি হয়েছে। কন্যাশ্রী কপি করে বেটি বাঁচাও বেটি পড়াও থেকে শুরু করে লাটকি বাহিনী থেকে শুরু করে একের পর এক প্রকল্প হয়েছে। এবং ফাইনালি মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুজো ক্লাব কমিটিগুলোকে টাকা দেওয়া, সেটাও কপি করে দিল্লি থেকে শুরু করে বিভিন্ন রাজ্যে বিজেপি করেছে। তো স্বাভাবিকভাবেই এই জিনিসটা তো আমরা দেখেছি। নতুন একটা জিনিস কি দেখলাম, অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারে সেবাশ্রয়ের মতো প্রকল্প করার পর আজকে যখন নন্দীগ্রাম থেকে আওয়াজ উঠছে যে নন্দীগ্রামে আমাদের এরকম একটা প্রকল্প দরকার, কারণ এখানকার এমপি এমএলএকে আমরা কেউ পাই না, তখনই শুভেন্দুবাবুর হঠাৎ করে মনে হলো ওটার কপি করে একটা হেলথ ক্যাম্প করি। আর সেই হেলথ ক্যাম্প তিনি করলেন। তাও কবে? নন্দীগ্রাম থেকেই আওয়াজটা ওঠার পর। নন্দীগ্রাম যখন চাইলো যে আমাদের এরকম দরকার, যদি নদীর ওপারে ডায়মন্ড হারবার পেতে পারে তাহলে নদীর এপারে নন্দীগ্রাম কেন পাবে না? নন্দীগ্রামের মানুষের আপাতভাবে ব্যাড লাক, কারণ তারা নির্বাচিত যাকে করেছিলেন ভুলবশত বিধায়ক এবং এইবার যাকে ভুলবশত নির্বাচিত করেছেন সাংসদ, তারা কেউই এই সমস্ত কাজের যোগ্য নন। তারা শুধুমাত্র পোলারাইজ করে পরের পর নির্বাচন জেতার ধান্দাতে আছেন, তাই তারা পারফরমেন্সের কথা ভাবেন না। কিন্তু আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় কাজের রাজনীতির ব্যাপারটা সেট করার পর উদাহরণ হিসাবে তারপরে কিন্তু বিজেপিকেও এই লাইনে হাঁটতে হচ্ছে, এটা আমাদের জন্য খুব ভালো ব্যাপার। কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে শুভেন্দুবাবুকে আজকের দিনে হেলথ ক্যাম্প কপি করতে হচ্ছে কেন, সেবাশ্রয়কে কপি করতে হচ্ছে কেন? তিনি তো 4 বছর ধরে এমএলএ রয়েছেন, সেই 4 বছর ধরে একের পর এক প্রকল্প তো অভিষেক বন্দ্যোপাধ্যায় করেছেন। ওখানকার মানুষদের বার্ধক্য ভাতার টাকার দায়িত্ব যখন অন্য কোনো জায়গা থেকে ব্যবস্থা হচ্ছে না, নিজ দায়িত্বে তুলে নিয়েছেন। এর আগে কোভিডকালীন পরিস্থিতিতে কল্পতরুর মতো প্রকল্প তিনি করেছেন, এখন সেবাশ্রয় করছেন, একের পর এক প্রকল্প। তো সেগুলোকে কেন কপি করেননি? কপি যখন করছেনই আজকে, ভালো কথা, আমাদের ভালো লাগছে দেখে আমাদেরকে কেউ কপি করছে, কিন্তু সেই কপিটা প্রত্যেকটা ক্ষেত্রে করুন। আলটিমেট উদ্দেশ্য তো মানুষকে রিলিফ দেওয়া, সেই মানুষগুলোকে রিলিফ দিন। কিন্তু ভোট এসছে বলে 1 বছর আগে আমি যে জিনিসটায় গালাগাল করে এসেছি ওই জিনিসটা কপি করব, করে তারপর যারা সৃষ্টিকর্তা সেই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও গালাগাল করবো, এসে কেসে চলেগা শুভেন্দুবাবু?